সোনালিকা রিফ্রেশড গাড়ি ডেলিভারি উৎসব আজকে এই নুর ইসলাম ভাই গাড়িটি ডেলিভারি নিল। নুর ইসলাম ভাই, আপনার অনুভূতি কেমন কেমন হচ্ছে?
না, আনন্দ আছি, ভালো আছি।
ভালো হয়ে লাগছে না?
হ্যাঁ, আল্লাহ দোয়া করে দিলাম, সবার দোয়া করে দেন গাড়ি যেন ভালো চলে।
ভাই এই ভাইয়ের জন্য দোয়া করে দিয়েন। ভাই আজকে গাড়ি ডেলিভারি নিল, তার গাড়ি যেন সুন্দরভাবে চলে এবং সঠিকভাবে কিস্তি পরিশোধ করতে পারে এবং একটা না আরও 5-10টা গাড়ির মালিক হতে পারে, এই দোয়াই নুর ইসলাম ভাই চায়।
হ্যাঁ,
বন্ধুরা, তিনি যে ট্রাক্টর ক্রয় করলেন, চলুন আমরা দেখি ট্রাক্টরটি। ট্রাক্টরটির মডেল সোনালিকা DI 50 RX। ট্রাক্টরটির হর্স পাওয়ার 50। ট্রাক্টরটি চাষ এবং ট্রলি উভয় করা যাবে। 2000 ঘন্টার একটি গাড়ি, একদম রিফ্রেশ রয়েছে। তিনি এই ট্রাক্টরটি খুবই কম মূল্যে ক্রয় করলেন, মাত্র 7 লাখ টাকা, এবং গাড়ির সর্বমোট কাজ রয়েছে 20,000 টাকার।
তার সাথে একটি রোটার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রোটারটার কন্ডিশন খারাপ, অর্থাৎ এটা খারাপ, এটা পাল্টা দিতে হবে। এই সাইড ইয়েটা পাল্টা দিলে মোটামুটি ভালো আছে। জহুরুল, গাড়ির কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন ইনশাল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। লিফটিং ক্যাপাসিটি আপনারা দেখছেন 1800 কেজি লিফটিং ক্যাপাসিটি, অর্থাৎ হাইড্রোলিক এই নাঙ্গল এবং ট্রলি উত্তোলন ক্ষমতা 1800 কেজি। এর হাইড্রোলিক্সটা অনেক স্ট্রং, আমরা আপ ডাউন করে দেখলাম। জাস্ট ব্যাটারিটা একটু চেঞ্জ করতে হবে, 8-10 হাজার টাকা লাগতে পারে। ব্যাটারি আছে, এই ব্যাটারি জমা দিয়ে আরেকটা ব্যাটারি দিলে 5000 টাকা লাগে। আর গাড়ির কন্ডিশন অনেক বেটার এবং ভালো আছে, আপনারা দেখছেন। এবং চাকার বিটটাও অনেক ভালো, দেখেন এই যে অনেক সুন্দর বিট রয়েছে। MRF tyre 14.9 গুণন 28, এর টায়ার সাইজ পিছনেরটা। হ্যাঁ, গাড়ির কোয়ালিটি অনেক ভালো আছে। Sonalika DI 50 RX, out get up looking অনেক বেটার। 2000 ঘন্টার একটি ট্রাক্টর 7 লাখ টাকায় বিক্রি হয়ে গেল। আমরা কাস্টমারের মতামত নেব, সে কেমন খুশি হয়েছে। আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই, এই যে গাড়ি আজকে কিনলেন আপনি সোনালিকা DI 50 RX, আপনি কি খুশি গাড়ি নিয়ে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, খুশি। আমি আগেও এই কোম্পানির গাড়ি দুইটা আসে বাসায়, ভালো।
আরও দুইটা আছে গাছে, আজকে আবার কিনলেন।
আরও দুটো আছে, আজকে আবার নিলাম আমরা।
তো আপনি এই গাড়িগুলো চালায় কেমন ইয়ে পাচ্ছেন?
না, মজা ভালো, খারাপ না।
মজা ভালো না?
হ্যাঁ, খারাপ না।
খারাপ না? তো আপনি কি আনন্দিত?
হ্যাঁ, আমি আনন্দিত।
ঠিক আছে, খুশি হলে ভাই।
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, thank you so much. এটা আপনার ছেলে, কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম সাগর।
সাগর। গাড়ি চালাইতে পারো?
হ্যাঁ, আমি নিজে চালাই।
তো কত বছর হিনি গাড়ি ব্যবসা করে তোমার আব্বু?
আমার বাবা মোটামুটি 12-13 বছর, আমার শিকার 5-6 বছর বর্তমানে আমি চালাই, বেঁচে চালাই।
আচ্ছা ঠিক আছে, thank you সাগর। তোমরা দুই ভাই গাড়ি চালাতে পারো।
আর
ওকে ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, এরা সফলভাবে গাড়ির মালিক হয়ে গেল। আজকে গাড়ি কিনলো মাত্র 7 লাখ টাকায় সোনালিকা DI 50 RX। তিনি গাড়িটি ক্রয় করলেন, অর্থাৎ রিফ্রেশ second hand ট্রাক্টর ক্রয় করলেন। আপনারা তাদের জন্য দোয়া করবেন তিনি যেন সফলভাবে মালিক হয়। এটা এক বছরের কিস্তিতে ইনস্টলমেন্টে ট্রাক্টরটি ক্রয় করলেন, 2 লক্ষ টাকা জামানত দিলেন এবং বাকি টাকা তিনি এক বছরের মেয়াদে কিস্তি পরিশোধ করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং Tractor care bd YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।